যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তোমার জীবনকে তুমি বুঝিয়ে দাও যে তোমার কাছে হাসির জন্য হাজারটা উপায় আছে। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন আমাকে আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, গতকালকে যে ব্লগটা শেয়ার করেছিলাম মুখে ভাতের অনুষ্ঠানের ব্লগ, তো পুরোপুরি তো শেয়ার করতে পারিনি, ভিডিওর লেন্থ অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, যার কারণে তার অর্ধেকটা অংশ আজকে একটু শেয়ার করলাম। ওই আশীর্বাদের সময় যাকে মুখে ভাত দেওয়া হয়েছে তার আশীর্বাদের সময়, এই যে এখন দেখতে পাচ্ছেন ও দাদুর কোলে ও বসে আছে, মানে মামা বাড়ির দাদু। আর দাদু এখন ওকে ভাত দিচ্ছে। প্রথমেই কিন্তু দাদুই ওকে ভাত দিল, ওদের নিজের কোনো মামা নেই, যেহেতু ওরা ওর মায়েরা তিনটে বোন, তো তিনটে বোনের মধ্যে তো কেউ তো আর মামা ভাত দিতে পারে না, তো সেখানে বাবা ভাত দিচ্ছে। তবে ওর মামা একটা আলাদা কাকাতো না জ্যাঠাতো তো দাদা আছে, সে খাওয়াচ্ছে। আর এখানে তো বাচ্চাটা আলা হয়ে গেছে, সারা দিন ধরে কচলানি, তারপরে ওই ওকে জড়ানি, নানান রকম বাচ্চারা যেমন হয় আর কি, বেশি আর কি ঘাটাঘাটি হয়ে গেছে আজকে। ওকে সবাই কোলে নিচ্ছে, এদিক সেদিক যাওয়া হচ্ছে, স্নান করানো, পুজো দেওয়া, নানান রকম করতে করতে না ভীষণই আলা হয়ে গেছে। আর দেখুন ভাত খাওয়ানোর সময় ওকে যে মুখে প্রথম প্রসাদটা দিয়েছে, সেইটা ভেবে ও দাদুর হাতটা চাটতে শুরু করেছে। আসলে বাচ্চাদের এই জিনিসগুলোই না বেশি আমাদের কাছে স্মৃতিমধুর হয়ে থাকে, যে কত সুন্দর করছে, খাওয়ানোর সময় নিজেই খেতে চাইছে আর কি। অনেক বাচ্চা দেখবেন খেতেও চায় না, আর ওকে যা দেয়া হচ্ছে ও খেতে চাইছে। আর বেশি হচ্ছে এতটা টেস্ট পেয়েছে ও যে দাদুর হাতটা পর্যন্ত চাটতে শুরু করেছে। তো যাই হোক, এইভাবেই আর আশীর্বাদের অনুষ্ঠান শুরু হলো। আশা করছি যে আজকের ব্লগটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগছে। আমার নতুন বন্ধুরা যদি কেউ আজকে এসে থাকেন আমার ভিডিওর মধ্যে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এইভাবে এগিয়ে যাওয়ার জন্য।
একজন বিবাহিত নারীর জীবনে শুধু শারীরিক সুখই বড় সুখ না, বড় সুখ হলো স্বামীর যত্ন, ভালোবাসা, কেয়ার, সম্মান এবং মিষ্টি ভাষায় তার আসল সুখ খুঁজে পাওয়া। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, তেমনি চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন। আপনি যদি একদিন নিজেকে নিয়ে গর্বিত হতে চান, তবে আজ বসে বসে সময় কাটাবেন না। জীবনের কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলো একদিন পুরো জীবনটাকে বদলে দেয়। নিজের শূন্য থালা নিয়ে যে সন্তুষ্ট হয় সে হয় সুখী, আর অন্যের পূর্ণ থালা দেখে যে আফসোস করে সে হয় দুঃখী। জীবন হলো একটা বই যার হাজার হাজার পৃষ্ঠা আপনি এখনও পড়েননি। কষ্টকে সবসময় লুকিয়ে রাখুন, কারণ যাকে আপনি বন্ধু ভেবে জানবেন সে আপনাকে দুর্বল ভেবে ঠকিয়ে যাবে। প্রয়োজনের তুলনায় মানুষ বেশি পেয়ে গেলে সেটাকে হজম করতে পারে না। জীবনে আর যাই করুন, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যাবেন না, তাহলে একটা সময় নিজেকে খুঁজে পাবেন না। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকেই বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই সব কথা তুলে আপনাকে ক্ষতবিক্ষত করবে। বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটি জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। যে হাসতে পারে না তার জন্য কাঁদবেন না, যে একবার ছেড়ে চলে যায় তাকে আর দ্বিতীয়বার কাছে আসতে দেবেন না, আর যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করবেন না। খুব মন খারাপ, অসহায় লাগছে, তবে শুনুন, মাথার উপর আপনার ছাদ আছে, শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান, আর রাত্রে ঘুমানোর জন্য জায়গা থাকলে বুঝবেন গোটা পৃথিবীর পঁচাত্তর ভাগ লোকের চেয়ে আপনি ধনী। পকেটে যদি কিছু টাকা থাকে তাহলে আপনি আপনার পছন্দ মতো কিছু কিনতে পারেন, যেখানে খুশি যেতে পারেন। তবে জানবেন গোটা পৃথিবীর কুড়ি শতাংশ এর মধ্যে আপনি একজন। নিজের মেয়েকে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে যেভাবে সুখী দেখতে চান, নিজের পুত্রবধূকে সেভাবেই সুখে রাখার মন মানসিকতা রাখুন। সামাজিক দৃষ্টিভঙ্গি বদলান, সুস্থ সুন্দর সমাজ পাবেন। ব্যথাগুলো যখন ব্যক্তিগত তখন প্রকাশ করে লাভ নেই, নিজের ভেবে বলবে যাকে, পরে আঘাত করবে সেই। আজ আপনি যতই টাকা আয় করুন না কেন, আপনাকে অবশ্যই আপনার বৃদ্ধ বয়সের জন্য অর্থ সঞ্চয় করতে হবে। লোকেরা আপনার সম্পর্কে কী ভাবছে তা চিন্তা করা আপনার কাজ নয়, কারণ আপনি যদি তাদের কাজ করেন তাহলে আপনার কাজ কে করবে? যদি প্রথমবার সফল না হন তবে মহান ব্যক্তিদের সাথে আপনার বিশাল মিল রয়েছে, কারণ তারাও প্রথমবার সফল হয়নি। যখনই আপনি মনে করেন যে আপনি আপনার পরিশ্রম অনুযায়ী ফল পাচ্ছেন না, তখন অবশ্যই একটা জিনিস মনে করবেন যে আপনার পরিশ্রমে এখনও কিছু অনুপস্থিতি রয়েছে।
বন্ধুরা, এই যে এখন দেখতে পাচ্ছেন, এই হলো ছেলের বাবা, আর ও তোর মায়ের কোলেই বসে আছে। তো আমাদের নিয়মের মধ্যে আছে, ছেলের বাবা যখন আশীর্বাদই করে তখন কিন্তু কোনো কিছু দেয়া যাবে না। যেমন আর সবাই যে টাকা পয়সা দিয়ে জিনিসপত্র দিয়ে আশীর্বাদই করছে, সেটা কিন্তু করতে পারবে না। আর এই হলো ছেলের এক মেসো, মানে ওই যে পাশে বসে আছে দিদিভাই দেখতে পাচ্ছেন, আমাদের বউয়ের দিদি, মানে আমার যে যা জায়ের দিদি, তার বর হচ্ছে এইটা। আর ওই দিকে বসে আছেন দেখতে পাচ্ছেন, ওই যে দিদির পাশে, ওই হলো আমাদের বউয়ের মা, মানে আমার জায়ের মা। আর সব আছে আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, কুটুম স্বজন সব আছে। আর এই হলো আমাদের এক ছোটো মাসি, মানে আমার মাসি শাশুড়ি, মানে আমার মায়ের, আমার শাশুড়িদের সবথেকে ছোটো বোন হচ্ছে ইনি। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছু নেই। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে অনেক বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। আপনি যদি বৃদ্ধ না হয়ে ভবিষ্যতে বাঁচতে চান, তবে অবশ্যই আপনি বড়দের সাথে সময় কাটান, কারণ বড়দের সাথে সময় কাটালে অভিজ্ঞতা আসে। টাকার সময়ের মধ্যে বড় পার্থক্য হলো, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় আছে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে এনজয় করো। একটি সুখ মানুষকে বারবার হাসাতে পারে না। জীবনে যদি অনেক আগে যেতে চাও, তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। নিজের মেয়েকে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে যেভাবে সুখী দেখতে চান, নিজের পুত্রবধূকে সেভাবে সুখে রাখার মন মানসিকতা রাখুন। এই তিনটি কথা মাথায় রেখো। ঘোড়া যেখান থেকে জল পান করে সেখানে জল পান করুন, কারণ ঘোড়া কখনো খারাপ জল পান করে না। দু নম্বর হলো, বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন, কারণ বিড়াল কখনো অপবিত্র নোংরা জায়গায় ঘুমায় না। তিন নম্বর হলো, যে ফল পোকা ছুঁয়েছে তা নির্দ্বিধায় খান খান, কারণ পোকা কখনো বিষাক্ত ফল খায় না। তোমার মাথা নত করার দ্বারা যদি কিছু সম্পর্ক রক্ষা হয়, তবে মাথা নত করুন, কিন্তু প্রতিবার যদি বিনা ভুল করেও মাথা নত করতে হয়, তবে ভাই থামুন।
জীবন সহজ করার জন্য কিছু করবেন না, নিজেকে শক্তিশালী করার জন্য কাজ করা ভালো। বয়স যখন তিরিশ তখন এই সাতটি বিষয় আপনাকে অবশ্যই শুরু করতে হবে। ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করতে হবে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করুন। যারা আপনাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা কম করে দিন। যারা আপনার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দিন। বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দিন। প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতাকে কাজে লাগানোর দিকে নজর দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সব সময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সদয় থাকুন। কোনো কিছু হারিয়ে ফেললে যেমন দুঃখ হয়, তার চেয়ে হাজার গুণ বেশি দুঃখ হয় যদি কেউ বদলে যায়। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেই সম্পর্ক কখনো প্রকৃত সম্পর্ক ছিলই না। হোক সেটা প্রেম বা বন্ধুত্ব, মনে রাখবেন যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর আর কারোর সাথে বন্ধুত্ব সম্ভব নয়। কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবেন না। রূপের জন্য হয়তো কিছুদিনে তুমি প্রশংসা কুড়াবে, কিন্তু গুণের জন্য তুমি আজীবন প্রশংসিত। তাই রূপের চর্চা না করে গুণের চর্চায় থাকো। জীবনটা পাওয়া না পাওয়ার হিসেব মেলানোর স্থান নয়। আসুন আজ থেকে কোনো অভিযোগ না করে উপভোগ করি জীবনটাকে। যারা প্রথমে অবহেলা পায় শেষে দেখবেন তারাই বেশি সফল হয়, কারণ মানুষের প্রত্যেকটা অব অবহেলা তাকে নতুন কিছু করার অনুপ্রেরণা যোগায়। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝে নেয়। কিছু কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় লাগে ছেড়ে গেলে আমার কী হবে। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, উপরওয়ালার কাছে বলুন, তিনি গোপনে শুনে গোপনেই তা সমাধান করে দেবেন। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। কেউ তোমাকে বিশ্বাস করে সেটা তার কর্তব্য, আর তার সেই বিশ্বাস বজায় রাখা তোমার দায়িত্ব। সাফল্য আপনার অবস্থান দ্বারা পরিমাপ করা হয় না, কিন্তু অন্যদের উপর আপনার প্রভাব দ্বারা পরিমাপ করা হয়। বড় স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্নগুলিকে বাস্তবে পরিণত করার জন্য কঠোর পরিশ্রম করুন। যে আপনার কাছে এসে অন্যের নামে বাজে কথা বলে সে তো আপনার নামে উল্টোপাল্টা কথা অন্যের কাছে গিয়ে বলবে। এই ধরনের মানুষদের থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল।
বন্ধুরা, সারাদিন তো যা হোক অনুষ্ঠানে কাটিয়ে এলাম এইভাবে। দিয়ে রাতের বেলা একটু ওই তখন বাজে মনে হয় সন্ধ্যা সাতটা, তখন আমরা বেরিয়েছি ওখান থেকে টোটো করে। ওই দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে বিকেলটা একটু ওদের সাথে টাইম কাটিয়ে একটু চা খাবার খেয়ে বেরিয়ে পড়েছিলাম। এসে কিন্তু ভাত রান্না করতে শুরু করেছি। আর তারপরের দিনে সকালবেলা একবারে চলে এসেছি সোজা, কেননা সেদিনে আর ব্লগ করা সম্ভব হয়ে ওঠেনি। এই যে দেখছেন এখন চা করছে, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। তো এবার চা খাবার থেকে সারাদিনের কাজকর্ম শুরু করব। আর মেয়েকেও এদিকে তুলে দিয়েছি। আমি একটু কাপগুলো ধুয়েছিলাম, সেই কাপগুলো একটু সাজিয়ে এখানে গুছিয়ে রাখছি। আর একটু গরম জল করে রাখলাম যে হাজব্যান্ড যখন উঠবে ওকে একটু লেবু জল দেবো, আর মেয়ে যখন উঠবে ওকে একটু হরলিক্সের জন্য তো একটু হালকা গরম জল লাগে, তো সেই একই জল আর কি গরম করে রেখে দিলাম। অবশ্যই এর মধ্যে কাজ করতে করতে আমি মেয়েকে তুলে দিয়েছি, ঘুম থেকে উঠেছে, ও ব্রাশ করছে, আর এদিকে আমি কাজগুলো সেরে নিচ্ছি। তারপর ব্রাশ করার পর ও নিজে এসে বলছে, মা আমাকে দাও, আমি একটু গুলে নিই হরলিক্স। তো আমি বললাম তার আমি কাজগুলো সারি। এই যে বাসনপত্রগুলো ধোয়া ছিল ওগুলো তোলা হয়নি, একটু গোছগাছ করে রাখি। আর আজকে না মেয়ের টিউশনি আছে বলছিলাম, আর এর মধ্যে আবার গানের স্যার চলে আসবে। তো একটা তাড়াহুড়োর মধ্যে ওই গানের স্যারের আসার টাইম হচ্ছে আটটা, তার মধ্যে আমার উঠে কিন্তু সকাল থেকে প্রায় কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। সকালের যে কাজগুলো থাকে আর কি, খুবই তাড়াহুড়োর মধ্যে সব করতে হয়, কেননা মেয়ের স্কুল যাওয়া, ওর খাবার তৈরি করা, নিজেদের খাবার তৈরি করা, হাজব্যান্ডের খাবার তৈরি করা, সব দিক থেকে মিলিয়ে সকালবেলাটা বেলাটা কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে যায়। তার উপর আবার সকালবেলা গানের স্যার আসবে ওকে গান শেখাতে। তো সকালবেলা না ঘুমটা একদম ভাঙতে চাইনি। কালকে সারাদিন ওই যে ঘুরে ফিরে না মাথায় যন্ত্রণা, এত সাইনাসের ব্যথা শুরু হয়েছে, চোখ তো আগের দিন থেকে রাতের থেকেই ফুলে আছে। যেদিন থেকে রাত্রেবেলা ওই যে পার্লারে গেছি, একটু হাওয়া লাগিয়েছি গাড়িতে, ব্যাস তাতেই ধরে নিয়েছে মাথাটা, আর চোখ তো একদিকে ফুলে আছে, মানে বাঁ দিকে চোখটা ফুলে থাকে। তো সকালবেলা আর ঘুম থেকে উঠতে ইচ্ছে না করলেও উঠতেও হয়েছে মেয়ের জন্য আর কি। ওই গানের স্যার আসবে সেই চিন্তা রয়েছে মাথায়, তো সব কিছুর একটু রেডি টেডি করে দিতে হবে, যেখানে বসবে সেখানটা একটু রেডি করে দিতে হয়। তো সব কাজগুলো আর কি কমপ্লিট করে নিয়েছি। এদিকে মেয়ে চলে এসেছে ব্রাশ ফ্রাশ করে, তো তার মধ্যে আমি এবার ওর বাবার জন্য একটু ওই যে লেবু জলটা তৈরি করে দিচ্ছি। ওই যে গরম জল করে রেখেছিলাম ফ্ল্যাক্সের মধ্যে, দ্বিতীয়বার আর গরম করতে হলো না আমাকে, এই জলটা দিয়েই আমি কাজটা সারবো। ওই এক কাজে দু কাজ হয়ে গেছে। যদি হয় যে সবাই একসাথে উঠে যায়, হাজব্যান্ডও একসঙ্গে উঠে পড়ে ঘুম থেকে, তাহলে কিন্তু আর এই খাটনিটা খাটতে হয় না। যদিও ফ্ল্যাক্সের মধ্যে রেখে দিয়েছি একবারে জল গরম করে, সব দিন তো আর হয়ে ওঠে না। যেদিন ঘুম থেকে উঠে যায় একই সঙ্গে, সেদিন ওই চা খাবার যখন করা হয়, চায়ের জল গরম করা হয়, তখন সেই জলেই হয়ে যায়। কিন্তু আজকে দেখলাম যে ওদের ঘুম থেকে উঠতেই দেরি হবে, আর আমি উঠেছি অনেকটাই সকালে, ওই যে কারণে আর কি বললাম সেই কারণে, না হলে আমারও কিন্তু দেরি হতো আজকে ঘুম থেকে উঠতে। তো ওইদিকে হাজব্যান্ডকে জলটা দিয়ে আসি, আর মেয়ে বললো ওই যে মা আমাকে দাও, আমি নিজে করব, আমাকে ও করতে দেবে না হরলিক্সটা তৈরি করতে। তো ফ্ল্যাক্সে রেখেছি তো ভয়ও নেই, গরম জলে ছ্যাঁকা টাকা খাওয়ার কোনো ভয় নেই, তবুও আমি পাশে দাঁড়িয়ে আছি দেখি ও কী করে। তো ছোটো মানুষ তো যদি হাত ফসকে বেরিয়েই পড়ে গরম জলটা, তো বিপদ ঘটে যাবে। তো যার জন্য আর কি এখানে দাঁড়িয়ে আমি বলছি এই কর সেই কর, আর ও আমার কথা মতো কিন্তু সব কিছু করছে। তো যাই হোক বন্ধুরা, মাঝে মাঝে না ছোটো ছেলে মেয়েদের এইভাবে একটু কাজে সাহায্য করা বা কাজে উৎসাহটা দেওয়াটা উচিত আমার মনে হয়। আর যেহেতু ও নিজে থেকে বলছে মা দাও আমাকে, আমি করব। আর বেশি হচ্ছে বাচ্চা, যারা মেয়ে বাচ্চা আর কি, তাদের একটু সংসারের কাজ বাজ একটু এইভাবে না শেখালেও চলে না। যখন দেখবেন আমার শরীর খারাপ হয় তখন কিন্তু ওরা আমাদের অনেকটা সাহায্য করে। বিশেষ করে আমার মেয়ে তো মানে কি বলবো আর কি, খুব লক্ষ্মী মেয়ে। আমার যদি শরীর খারাপ হয় ও নিজে অনেক কাজ করে নেয়, আর সেই কারণে আমি কিছু বলিও না। আবার জীবনের এই পর্যায়ে এসে আমিও অনেক কিছু অভিজ্ঞতার মধ্যে দিয়ে এসেছি তো, আর মনে হয় যে একটা মেয়ে মানুষের সব কিছু শিখে রাখা উচিত যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে। তো আমার মেয়েকেও আমি সেইভাবেই তৈরি করতে চাই, বড় হতে হতে দেখি কতটা কী করতে পারি। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ, একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য, দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবেন। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গিয়েছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয় সে মানুষটি কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়, কারণ আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি। জীবনযাপনের সাথে সাথে নিরন্তর জ্ঞান অর্জন করা উচিত। এই বিশ্বাসের উপর নির্ভর হওয়া উচিত নয় যে বয়সের সাথে জ্ঞানও আসবে। যারা তোমাকে সাহায্য করে তাদের ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনোই ঠকিও না। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা, তাই সবার কাছে একই মনমানসিকতা আশা করাটাই ভুল। ব্যথাগুলো যখন ব্যক্তিগত তখন প্রকাশ করে লাভ নেই, নিজের ভেবে বলবে যাকে, পরে আঘাত করবে সেই। সফল হওয়ার উপায় কী জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা আছে অবশেষে ঘটবে তো সেটাই। জীবনের প্রতিটি ক্ষেত্রেই অভিনয় করতে হয়, আর সবচেয়ে বড় অভিনয়টা হচ্ছে সুখে না থেকেও সুখী হওয়ার অভিনয় করা। বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। আশা করছি যে অনেকটা ভালো লেগেছে। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।